আচ্ছা, তো প্র্যাকটিসের মধ্যে আমরা প্রথম যেটা আছে এটা দেখি যে লঘু সালফারিক অ্যাসিড মিশ্রিত 15 ml আয়তনের 0.33 মোলার পটাশিয়াম পারম্যাঙ্গানেট দ্রবণ দ্বারা 25 ml আয়তনের হাইড্রোজেন পারঅক্সাইড কোনো নমুনাকে জারিত করা যায়। আচ্ছা, নমুনায় হাইড্রোজেন পারঅক্সাইডের মোলার ঘনমাত্রা বের করো। তার মানে কি বের করতে বলছে, এইটার যে মোলার ঘনমাত্রা যেটা এস, এটা আমরা বের করতে বলছে। আচ্ছা, তো আমি দেখি যে এখানে জারককে বিজারককে বিক্রিয়াটা কি, সবার আগে এ ধরনের অঙ্কে সবার আগে বিক্রিয়া লেখা লাগে। তো প্রথমে এখানে দেখা যাচ্ছে এই যে পটাশিয়াম পারম্যাঙ্গানেট, তুমি জানো বিক্রিয়াগুলো দেখছো যে সবার বামে এটা হলো কি জারক, বামে তাহলে কি পটাশিয়াম পারম্যাঙ্গানেট KMnO4 লিখে নিচ্ছ, প্লাস মাঝখানে তুমি জানো যে সালফারিক অ্যাসিড বলছে, মানে কি সালফারিক অ্যাসিড, মাঝখানে সালফারিক অ্যাসিড, আর তারপরে কি এই যে H2O2 তোমার এটা। তো এখন তুমি যে তুমি যেটা জানো এই সূত্র থেকে তুমি এখন ডিরেক্ট ইয়ে চলে যাবা যে এই যে NE জারক NE বিজারক। দেখো এখানে জারককে জারক পটাশিয়াম পারম্যাঙ্গানেট, তাহলে জারকের মোল সংখ্যা N into KMnO4 into জারকের তুল্য সংখ্যা তুমি সব। আচ্ছা, তো পটাশিয়াম পারম্যাঙ্গানেটের তুল্য সংখ্যা 5, এটা আমরা আগেই দেখছি, কিন্তু হাইড্রোজেন পারঅক্সাইডের এই তুল্য সংখ্যাটা আমরা বের করে নিই। কিন্তু এটার যেহেতু বিজারক, তাহলে এখানে কেন্দ্রীয় মৌল কি অক্সিজেন, এখানে অক্সিজেনের জারণ সংখ্যা কত দেখবা যে দুইটা অক্সিজেন যেহেতু আছে 2x যদি হয়, হাইড্রোজেন দুইটা কি +1 মানে কি +2 সমান 0, তাহলে 2x সমান কি -2, x সমান কি -1, তার মানে এখানে একটা অক্সিজেনের জারণ সংখ্যা -1, তাহলে দুইটা অক্সিজেনের জারণ সংখ্যা কত -2, কিন্তু উৎপাদ যে উৎপন্ন হয়েছে এখানে অক্সিজেনের জারণ সংখ্যা 0, তার মানে দুইটা অক্সিজেনের জারণ সংখ্যা এখানে ছিল -2, এখানে হয়ে গেছে কি 0, তার মানে -2 থেকে 0, তার মানে সে কি দুইটা ইলেকট্রন ত্যাগ করছে, যেহেতু সে বিজারক দুইটা ইলেকট্রন ত্যাগ করছে, তার মানে কি এর তুল্য সংখ্যা কত 2, তার মানে এর তুল্য সংখ্যা ইন্টু কি এন ইন্টু কি H2O2। হ্যাঁ, এটা তো বুঝছো। তো এখন জাস্ট বসায় দাও। এখন তুমি আরেকটা আগে থেকে জানো যে মোল সংখ্যা এন সমান SV, হ্যাঁ এটা হলো ঘনমাত্রা, এটা হলো কি আয়তন, এটা আগে থেকে জানো। তাহলে এখানে জাস্ট বসায় দাও। তোমার এখানে চাইছে কি, তাহলে এখানে 2, এখানে কি হবে এস আর কি ভি H2O2, আর এখানে কি হবে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের মোল সংখ্যা, পটাশিয়াম পারম্যাঙ্গানেটের ক্ষেত্রে কি দেওয়া আছে এখানে ক্ষেত্রে একই SV KMnO4 into 5। তো এখন পটাশিয়াম পারম্যাঙ্গানেটের এখানে দেখো যে ঘনমাত্রা 0.3, তার মানে এস এর জায়গা দেখেন কি 0.3 লিখবা। আয়তন কত বলছে 25 ml, তার মানে ভি এর ওখানে কত 25 ইন্টু 5 সমান 2 ইন্টু এস, হাইড্রোজেন পারঅক্সাইডের ঘনমাত্রা ওটা তোমায় বের করতে বলছে, তার মানে এসটা এখানে থাক, ইন্টু ভি হাইড্রোজেন পারঅক্সাইড। আচ্ছা আচ্ছা, এখানে এই যে 15, হ্যাঁ পটাশিয়াম পারম্যাঙ্গানেট এটা হলো 15, আর এই 25টা হলো এইটার হাইড্রোজেন পারঅক্সাইডের 25। হ্যাঁ, তাহলে এখান থেকে তুমি নর্মালি জাস্ট এসটা যদি এক পাশে আনো, এসটা তুমি কিন্তু এখানে বসাই দেবা, এসটা এখান থেকে কিন্তু পাবা, হ্যাঁ এখান থেকে পাবা, দেখবা যে 1 পয়েন্ট কিছু একটা আসবে, 1.22 এটা মোলার। হ্যাঁ, তো জাস্ট এই যে এটা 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 হলো শুধু এমসিকিউর জন্য, হ্যাঁ এটা টেকনিকটা শুধু এমসিকিউর জন্য, যে জাস্ট এই যে এটা এনি জারক এনি বিজারক, জাস্ট এই যে বসাই দেবা। এখন এই যে এরপরে যেটা আছে আরেকটা তোমাদের বহুল প্রচলিত অঙ্ক, হ্যাঁ সিকিউ অনেক বেশি দেয় যে লোহার বিশুদ্ধতার পরিমাণ, ভেজালের পরিমাণ বের করো এটা। তো এইটাও আমরা এই যে জাস্ট কি এই দুই লাইনে দেখবো। প্রথমে তোমরা নর্মালি কি জাস্ট বিক্রিয়াটা লিখবা, জারক বিজারক দেখবা। এখানে দেখো পটাশিয়াম পারম্যাঙ্গানেট দেখছো আগে, তার মানে এখানে কি জারক KMnO4 আগে লিখলা, তারপর যে সালফারিক অ্যাসিডের মাধ্যমে দিচ্ছে H2SO4। আচ্ছা তারপর দেখো এখানে কি বলছে, এক টুকরা অবিশুদ্ধ লোহা, লোহা মানে কি Fe। আচ্ছা দেখো অবিশুদ্ধ লোহাটারে প্রথমে কি করছে, সালফারিক অ্যাসিডের দ্রবণে ডুবাইছে, তাহলে প্রথম বিক্রিয়াটা কি হবে H2SO4, এখান থেকে কি ফেরাস সালফেট তৈরি করবে, তাই না, ফেরাস সালফেট। তারপর এখানে কি করছে, তারপর এইখানে পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিছে, তার মানে আসল বিক্রিয়াটা কি, এখানে ফেরাস সালফেট উৎপন্ন হয়ে আছে, ওখানে পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিছে, তার মানে এখানে কি দিব আমরা ফেরাস সালফেট। হ্যাঁ অনেকে শুধু ফেরাস দিলে কিন্তু হবে না, শুধু আয়রন হবে না, কারণ ওইটার আগে প্রথমে সালফারিক অ্যাসিড দিছে, দিয়ে ফেরাস সালফেট তৈরি করছে, তারপর ওইটারে কী করছে পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিয়ে জারিত করছে। তো এখান থেকে তুমি জাস্ট বিক্রিয়া সমতাকরণ হয়তো করলো না, দেখলা, তো এখন তুমি নর্মালি জানো যে এটা কি, তখন তুমি জাস্ট সূত্র লিখে দিলা জারক, জারক কি KMnO4 NE আরেকটা এনি, এখানে কি হবে যে FeSO4। হ্যাঁ এটা নর্মালি লিখছো। তাহলে এখন দেখো এখানে এর মোল সংখ্যা দেখো, তো এটা তুমি জাস্ট কী করো যে এন সমান কি জানো এস ভি জানো, এস ভি আর ই, এখানে ই সমান কত, পটাশিয়াম পারম্যাঙ্গানেট সবসময় কি তুল্য সংখ্যা 5 না, আর এখানে ফেরাস সালফেট FeSO4 এটা কি সবসময় 1 না। হ্যাঁ এই লাইনটা কিন্তু তুমি ডিরেক্ট জাস্ট মান বসা দিতে পারতে, কিন্তু আমি তোমার দেখাই দিতেছি। তারপর এখানে দেখো এখানে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের ঘনমাত্রা কত বলছে 0.3, 0.3, আয়তন কত বলছে 15 ml। দেখো 15 ml বলছে, এটা কিন্তু তোমার লিটার করতে হবে, দেখো উভয় পাশে এর আগের অঙ্কে আমি দেখো এটারে কিন্তু আমি লিটার বানাই, কারণ উভয় পাশে এমএল ছিল, যার কারণে 1000 দিয়ে ভাগ করলে উভয় পাশে কাটা যায়। কিন্তু এখানে কিন্তু উভয় পাশে তোমার এমএল নাই, এখানে কিন্তু এমএল নাই, এই জন্য যদি এক পাশে শুধু এমএল থাকে তখন ওটার 1000 দিয়ে অবশ্যই ভাগ করা লাগবে। করার পর কত 5 ইন্টু NFeSO4, 1 দিয়ে গুণগুলো এটাই। তো তুমি এখন NS4 এটা জাস্ট ই করে দাও, তাহলে কি NFeSO4 ferrous সালফেটের মোল সংখ্যা কত হবে? জাস্ট এটা অঙ্ক করে দাও দেখো। আচ্ছা যদি ক্যালকুলেটর না থাকে তখন কী করবা, জাস্ট উপরে এখানে যে পয়েন্ট আছে পয়েন্টটা মনে করবা নাই। তো পয়েন্ট যদি না থাকে তাহলে কি হবে, 3 15 কত 45, আর 5 45 কত 225। হ্যাঁ, তার মানে 225, এই যে তিনটা গুণ করলা 225 হইলো, কিন্তু এখানে যে পয়েন্টটা আছে এই একটা পয়েন্ট যেহেতু আছে প্রথমে 225 লিখবা। হ্যাঁ, পয়েন্ট বাদ দিয়ে যেটা গুণ করছো ওটা লিখবা, তারপর দেখবা পয়েন্টের পর কয়টা সংখ্যা আছে, পয়েন্টের পর একটা সংখ্যা আছে না, তার মানে তোমার এখানে পয়েন্টের পর একটা সংখ্যা থাকা লাগবে, যে জাস্ট সবার ডান পাশে একটা সংখ্যা রেখে তার বামে পয়েন্ট দিয়ে দেবে। যদি দেখতে এখানে 1.5 থাকতো তাহলে তখন তুমি দুইটার পয়েন্ট বাদ দিয়ে ওটারও 15 ধরতা, এটারও 3 ধরতা, তখন যে গুণটা হইতো, এরপরে কি পয়েন্টের পর এখানে একটা সংখ্যা আর ওইখানে পয়েন্টের পর একটা সংখ্যা থাকতো, তার মানে পয়েন্টের পর দুইটা সংখ্যা থাকতো, তখন তুমি এখানে একটা ফুটা দিতা। হ্যাঁ, তার মানে তোমার পয়েন্টের ডান পাশে দুইটা সংখ্যা রাখা লাগবে এরকম। তাইলে এটা হইলো, এটা ভাগ 1000, তো এটা 1000 দিয়ে ভাগ করলে কত হবে, জাস্ট কি 0.0225। হ্যাঁ, এটা হইলো। তাহলে দেখো এইটা তুমি মোল পাইলা, এটা তুমি কি পাইলা ফেরাস সালফেট, কিন্তু তোমার তো বলছে কি ফেরাস, শুধু লোহার ই নির্ণয় করতেছো। তাহলে তুমি দেখো যে এক মোল ফেরাস সালফেটে, এক মোল ফেরাস সালফেটে তুমি কি এক মোল Fe2+ পাও না? হ্যাঁ, এক মোল ফেরাস সালফেটে কি এখানে এক মোল, এটার ভর যেটাও এখানে কত ফেরাসের কত 55.85, 55.85 এইটা, আর সালফেটের এখানে 32, আর এখানে তোমার 16 4 16 64, এটাই করবা। এই টোটালটা যত বাড়াবে ওইটার মধ্যে ফেরাস কত আছে এক মোল, মানে কত 55.85, তার মানে এক মোল ফেরাস সালফেটে এক মোল ফেরাস আয়ন আছে। তাহলে এখানে তুমি কত মোল পাইছো 0 পয়েন্ট এত মোল, তাহলে এত মোল ফেরাস সালফেটে কি 0.0225 মোল Fe2+ আছে। হ্যাঁ, তাহলে যেহেতু মোল আছে এটাকে তুমি এখন গ্রাম করবা, তো মোলটা বাদ দিয়ে জাস্ট কী করবা তুমি এটার এখন কত 55.85 দিয়ে গুণ দাও, 225 দিয়ে গুণ দিলে তুমি গ্রাম পাবা। হ্যাঁ, জাস্ট এখন গ্রাম পাইলে কত পাবা, গ্রাম গ্রাম দেখা যাচ্ছে 1.2566 গ্রাম আসবে এইটা। তার মানে দেখো অ্যাকচুয়াল বিক্রিয়া করছে এটা, তার মানে এইটা কিন্তু বিশুদ্ধ। হ্যাঁ, অ্যাকচুয়াল বিক্রিয়া এইটা করছে মানে এটা হলো বিশুদ্ধ, কিন্তু তুমি দ্রবণে নিছিলা কত 1.5 গ্রাম, বিক্রিয়া করছে এত গ্রাম, তার মানে এত গ্রাম বিশুদ্ধ, তাহলে বাকিটা কি ভেজাল না? তাই তোমার কি চাইছে এখানে, তোমার এখানে চাইছে যে ভেজালে শতকরা পরিমাণ বের করো, তার মানে তুমি ওইটা থেকে যদি এটা বিশুদ্ধটা বাদ দাও তাহলে ভেজাল পাবা না। তাহলে ভেজালের শতকরা পরিমাণ কত হবে? তাহলে বাদ দিবা 1.5 মাইনাস 1.2566। হ্যাঁ, যেহেতু পার্সেন্টেজ বের করতে বলছে, তার মানে আগে ছিল কত? 1.5, নিচে হবে 1.5 ইন্টু 100। এটা যদি পার্সেন্টেজ করো তাহলে পার্সেন্টেজ বের হয়ে যাবে। হ্যাঁ, তো এমনি করতে হবে। এটা দেখবা যে বের হবে 16.22, 16.22%। তাহলে এটা আমি আরেকবার বলি যে এটা নর্মালি যে এরকম দেখবা, এরকম দেখে এই যে আগের মতো সূত্র যে মূল সংখ্যা সমান এইটা জাস্ট এরকম বসাই দিয়ে কি ফেরাস সালফেটে করছো। তো অনেকেই জাস্ট কী করতে, এখানে ফেরাস সালফেট না লিখে তুমি শুধু ফেরাস দিয়ে দিতা, তাহলে হয়তো শুধু এখানে ফেরাস দিয়ে দিতা এন অফ ফেরাস 2, ঠিক আছে, এন অফ ফেরাস 2 দিতা। তাহলে ওই যে তুমি এখানে গুণ করে যেই সংখ্যাটা পাইছো, যেহেতু এটা মূল সংখ্যা ফেরাসের, তাহলে এটার সাথে তুমি কি 55.85 জাস্ট 55.85 গুণ করে দিলে কি গ্রাম পাইতা, জাস্ট গুণ করে গ্রাম পাইছো। তারপর কি তোমার এই যে যত গ্রাম দিছে ওইটার সাথে বিয়োগ করে দিয়ে জাস্ট কি শতকরা বের করে নিছো। যেহেতু ভেজালে শতকরা পরিমাণ বের করছে, তাহলে তখন যদি ঐকিক নিয়মে আসো, এটা হলো এই নিয়ম, কারণ 1.5 গ্রাম ছিল প্রথমে 1.5 গ্রাম ছিল, এই জন্য নিচে 1.5 গ্রাম। আর ভেজাল যেহেতু, তার মানে কি ভেজা আর টোটালটা থেকে কি বিশুদ্ধটা বাদ দিতে হবে, দিয়ে এরকম পার্সেন্টেজ বের করো। আর ঐকিক নিয়মে যদি করতে যাও তাহলে কি যে 1.5 গ্রামে আমি ভেজাল পাই কত, 1.5 থেকে এই অ্যাকচুয়াল বিশুদ্ধ যেটা বিক্রিয়া করে ওটা বাদ দিয়ে যেটা পাবো ওইটা, অতএব 1 গ্রামে এত, অতএব কি 100 গ্রামে এত, তাহলে এটা কি 1.5 নিচে আসবে, মানে এটা শর্টকাট। তো এটা তো তোমরা অ্যাকচুয়াল জাস্ট এইটা মাথায় রাখবা, মাথায় রেখে কি জাস্ট এই এন এন। আচ্ছা, এখানে যে মূল সংখ্যাটা দেখতেছো এন, এন সমান তুমি কী কী লিখতে পারবা? এন সমান দেখো, এন সমান এস ভি লিখতে পারবা, মানে ঘনমাত্রা ইন্টু আয়তন, এই ভিটা অবশ্যই কি লিটারে। তারপর যদি তোমার ওই গ্রাম দেওয়া থাকে যে 15 গ্রাম বা 20 গ্রাম, তখন ওটার আণবিক ভর দ্বারা ভাগ করবা, মানে W/M। হ্যাঁ, যদি এসটিপিতে আয়তন দেওয়া থাকে যে কোনো একটা আয়তন 20 লিটার বা 40 লিটার, ঠিক আছে, তো মূল সংখ্যা সমান এই যে এটা লেখা যায় যে এসভি বা আণবিক ভর বা কি যে কোনো একটা গ্রাম থাকে থাকবে গ্রাম বাই আণবিক ভর, কিন্তু যদি এসটিপিতে আয়তন দেওয়া থাকে তাহলে ওই আয়তন বাই কি 22.4 লিটার, আর যদি কোনো পরমাণুর সংখ্যা বা অণুর সংখ্যা দেওয়া থাকে তাহলে অ্যাভোগাড্রোর সংখ্যা দিয়ে ভাগ করবা। তো এইভাবে এটা বের করা হয়। তো এরপরে আমরা দেখলাম।